আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যে কারণে জাতীয় মিডিয়াগুলো আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে বা মানুষের মন থেকে জায়গা হারিয়ে ফেলছে, এবং যে কারণে সোশ্যাল মিডিয়া বা ফেসবুক পেজ, ইউটিউব এগুলো সামনে চলে আসতেছে কিংবা মানুষের মনে জায়গা করে নিচ্ছে, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তবে এই বিষয়টা নিয়ে কথা বলার আগে আমি আপনাদের স্ক্রিনে দুইটা নিউজ দিয়ে দিচ্ছি, এই নিউজ দুইটা দেখেন, এই দুইটা নিয়েই আসলে কথা। নিউজটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আরটিভি একটা নিউজ করছে যে বিশ্বকাপ বিশ্বকাপ খেলতে মধ্যরাতে দেশ ছাড়লেন রনি তালুকদার। এটা আরটিভি, আরটিভি বাংলাদেশের একটি জাতীয় চ্যানেল এবং বড় একটি মিডিয়া। তো তারা নিউজটা করছে যে আরটিভি নিউজ করছে যে মধ্যরাতে বিশ্বকাপ খেলতে দেশ ছাড়লে ছাড়লেন রনি তালুকদার। এইটার পর আরেকটা নিউজ আসছে, সেটা হলো আপনার আপনারা অনেকে জানবেন বা চিনবেন যে অলরাউন্ডার নামক একটি ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল আছে, তারা ক্রিকেট নিয়ে বিভিন্ন কাজ করে এবং তারা একটা নিউজ করেছে এরকমের যে যুক্তরাষ্ট্র যাচ্ছেন রনি তালুকদার, তবে খেলতে না, তিনি যাচ্ছেন ব্যক্তিগত কাজে বা ব্যক্তিগত সফরে। যে মূল টপিক এই দুইটা বিষয় নিয়ে, যে আর টিভি একটি জাতীয় চ্যানেল, তারা নিউজটা প্রকাশ করছে যে রনি তালুকদার বিশ্বকাপ খেলতে যাচ্ছে, আর একটা সামান্য পেজ যেটা অলরাউন্ডার পেজ বা ইউটিউব চ্যানেল বা আপনার আমার মতো এরকমের আইডি বা ফেসবুক পেজ, তারা নিউজ করেছে যে রনি তালুকদার যুক্তরাষ্ট্র যাচ্ছেন কিন্তু খেলতে না, তিনি যাচ্ছেন ব্যক্তিগত সফরে। তো এখানে আসলে মূল নিউজটা কি? মূল নিউজটা এটাই যে রনি তালুকদার খেলতে না, তিনি নিজের একটা সফরেই যাচ্ছেন এরকমের। কিন্তু আরটিভি নিউজটা দিল কি? নিউজ দিল যে খেলতে যাচ্ছেন। এখন এখানে আপনারা দেখেন এই আরটিভি এরা অনেক পুরনো, এদের দেখা গেছে আপনার খোঁজ নিলে আপনি জানতে পারবেন যে দুই যুগ পুরনো দেশের একটি জাতীয় চ্যানেল। তো তারা নিউজ দেয় মিথ্যা নিউজ, আর এই সামান্য একটা পেজ বা একটা ইউটিউব চ্যানেল যাদের বয়স হয়তো পাঁচ বছর হবে, ঠিক আছে, তারা আসলে নিউজ দেয় সঠিক নিউজ। এই কারণেই বাংলাদেশের যে জাতীয় চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলোর খবর মানুষ বিশ্বাস করেন। এখন এখন সব মানুষ, আম জনতা বা সাধারণ মানুষ, সাধারণ পাবলিক যারা আছে, তারা কিন্তু বিভিন্ন পেজ এবং ইউটিউব চ্যানেলকে তারা পছন্দ করে এবং তারা বিশ্বাস করে, কারণ ইউটিউব চ্যানেল বা বিভিন্ন পেজ কিন্তু সত্য নিউজটা সামনে নিয়ে আসে। আর এই যে বিভিন্ন জাতীয় চ্যানেলগুলো বা জাতীয় পত্রিকাগুলো যেগুলো আছে, তারা কিন্তু আসলে মিথ্যা নিউজ বা মিথ্যা বিষয়টাই কিন্তু সামনে নিয়ে আসে। এখন এই মিথ্যা বিষয়টা সামনে নিয়ে এসে একটা জাতীয় চ্যানেল কিংবা একটা জাতীয় পত্রিকার যে লাভ কি, আসলে এই বিষয়টা আমি নিজে জানি না ব্যক্তিগতভাবে। কিন্তু সোশ্যাল মিডিয়া যে তার জায়গাটা যে বর্তমানে আস্তে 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 যে দখল করে নিয়ে যাচ্ছে জাতীয় চ্যানেলের, এটা জাতীয় চ্যানেলের বোঝা উচিত বা তাদের এটা নিয়ে ভাবা উচিত, কাজ করা উচিত যে জাতীয় যে টিভি চ্যানেলগুলো আছে কিংবা জাতীয় পত্রিকাগুলো আছে, এগুলো কেন মানুষ এখন বিশ্বাস করে না বা তাদের খবরগুলো তারা দেখতে চায় না কেন? কারণ এখন একটা পেজ কিংবা একটা ইউটিউবের চ্যানেলে দেখবেন যে লাখ লাখ মানুষ বা কোটি কোটি মানুষ আসলে দেখতেছে, কিন্তু তাদের চ্যানেলের খবর কিন্তু মানুষ দেখে না, সেগুলো ভিউ থেকে দেখা যায়। তো এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে কিন্তু বাংলাদেশের যারা মিডিয়া আছে তারা কিন্তু আসলে ভাবে বলে আমার মনে হয় না। তবে বাংলাদেশের প্রত্যেকটা চ্যানেল কিন্তু বর্তমানে তারা যেরকম করে নিউজ প্রচার করে, এটা আসলে সাংবাদিকতার মধ্যে পড়ে বলে আমার মনে হয় না। তারা মানে মিথ্যে নিউজগুলোই বা ভুলভাল নিউজগুলো, অসত্য নিউজগুলো বেশি দেয় এবং সত্য নিউজগুলো তারা চেপে যায়। অনেক সত্য নিউজ আছে যেগুলো তারা প্রকাশ করে না, তারা চেপে যায়, কিন্তু অসত্য বা মিথ্যে নিউজগুলো তারা কিন্তু সামনে আসে, নিয়ে আসে। তো এই ক্ষেত্রে এখানে কিন্তু সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন পেজ, ইউটিউব চ্যানেল তারা কিন্তু মানে সফল হয়ে যাচ্ছে। তো বাংলাদেশে যে চ্যানেলগুলো আছে, টিভি চ্যানেল হোক বা পত্রিকা হোক, এই তাদের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু এখন যে গণমানুষ যে বিশ্বাসের একটা জায়গা, আস্থার একটা জায়গা, সেই জায়গাটি কিন্তু এখন সোশ্যাল মিডিয়া আস্তে আস্তে দিন বাই দিন কিন্তু দখলের পর দখল নিয়েই যাচ্ছে। আর বাংলাদেশের যে চ্যানেলগুলো আছে, মিডিয়াগুলো আছে, সেটা পত্রিকা হোক কিংবা টিভি চ্যানেল হোক, তারা কিন্তু তাদের জায়গাটা মানে দিন দিন হারিয়ে ফেলছে। অলরেডি তারা আরো দশ বছর আগে এই জায়গাটা থেকে আস্তে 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 দূরে সরে যাচ্ছিল এবং এটা এখন একেবারেই একেবারেই জনগণ থেকে অনেক বিচ্ছিন্নতার পথে চলে যাচ্ছে। আর এখানে এই যে জনগণের যে আস্থা বা তাদের যে ভালোবাসা, সেই জায়গাটা কিন্তু দখল করে নিচ্ছে সোশ্যাল মিডিয়া। তো আসলে বাংলাদেশের যে চ্যানেল আছে বা সাংবাদিক আছে, এখানে প্রচুর পরিমাণ হলুদ সাংবাদিক দেবেন এবং আমার মনে হয় যে বাংলাদেশের মতো এত মিথ্যে অসত্য নিউজ বা হলুদ সাংবাদিকতা আপনি পৃথিবীর আর কোনো দেশে দেখবেন না। বাংলাদেশের মতো কোথাও নাই এরকমের হলুদ সাংবাদিকতা, হলুদ আপনার নিউজ, হলুদ মিডিয়া, হলুদ সাংবাদিক, অসত্য নিউজ, অসত্য মিডিয়া এবং এত মানে হাজার হাজার সাংবাদিক, এটা পৃথিবীর আর কোথাও দেখবেন না। একমাত্র এটা বাংলাদেশেই আছে এবং বাংলাদেশে এগুলো চলে। পৃথিবীর অন্য কোনো দেশে এত সাংবাদিক নেই, এত অসত্য নিউজও নেই এবং এত হলুদ সাংবাদিকও নেই এবং অত হলুদ মিডিয়াও নেই। কারণ শুধু যে সাংবাদিকরা হলুদ তা না, যারা এটার মূল মালিক তারাও কিন্তু হলুদ এবং তারাও কিন্তু আসলে মানে এটার সাথে জড়িত, মানে অসত্য নিউজের সাথে জড়িত, তারাই আসলে কারিগর। সেখান থেকেই আসলে অনেক কিছু তো তৈরি হয় বা অনেক কিছু মানে সেখান থেকেই আসে, মূল জায়গাটা থেকেই আসে। কিন্তু বাংলাদেশের যারা আছে মানে যারা ভালো নিউজ প্রচার করতে চায় বা যেই কটা টিভি চ্যানেল আছে বা যে কটা পত্রিকা আছে যারা ভালো করতে চায় বা মানুষের কাছে যেতে চায়, জনগণের আস্থার প্রতীক হতে চায়, তাদের উচিত এই বিষয়গুলো নিয়ে ভাবা এবং এই রকমের মিথ্যে নিউজগুলো আসলে প্রকাশ করে জনগণের আস্থা ভাজন হওয়া যায় না। এটা পত্রিকা কিংবা টিভি চ্যানেলগুলোর মনে রাখা উচিত। যাই হোক, সকলে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ।